বাংলার 90 ভাগ মুসলমানের প্রাণের দাবি আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম হিসাবে আমাদের অধিকারের একান্ত দাবি সরকারের কাছে যে এই বাংলার জমিনে আহমদিয়া সম্প্রদায়, এই বাংলার জমিনে কাদিয়ানীরা যে কর্মসূচি চালিয়ে যাচ্ছে সে কর্মসূচি হচ্ছে ধর্মদ্রোহিতার সমতুল্য। একদল মানুষ যখন রাষ্ট্রদ্রোহ করে তখন রাষ্ট্রদ্রোহী হিসাবে তাকে রাষ্ট্রীয় সাংবিধানিক আইন অনুযায়ী শাস্তি দেওয়া হয়, তাকে ফাঁসি দেওয়া হয়। রাষ্ট্রদ্রোহী হিসাবে যারা আমাদের কলিজার টুকরা নবীজি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন হিসাবে বিশ্বাস করে না, তারা ঠিক আমাদের ধর্মের সাথে বিদ্রোহ করছে, তারা হচ্ছে ধর্মদ্রোহী। ধর্মদ্রোহীদের বিচার যদি সরকার করতে না পারেন, বিচার করার দায়িত্ব বাংলাদেশের ওলামা সোসাইটির কাছে দিয়ে দেন। বাংলাদেশের ওলামা পরিষদ, ঐক্য পরিষদ ধর্মদ্রোহীদের বিচার কোরআনিক আইনে করতে পারবে ইনশাআল্লাহ। অবশেষে আমি একটি কথা বলবো, ধর্মদ্রোহীদের বিচার সরকার যদি এইভাবে করতে না পারেন, তাইলে আমার একটি প্রস্তাবনা হচ্ছে আপনারা গণভোট দেন এবং গণভোটের মাধ্যমে দেখেন এদেশের কত ভাগ মানুষ ধর্মপ্রাণ মুসলমান কাদিয়ানীদেরকে সমর্থন করে আর কত ভাগ মুসলমান সমর্থন করে না। যদি আপনারা না দেন তাইলে আপনাদের একটা কথা রাজনৈতিক বুলি যে দেশের জনগণ হচ্ছে ক্ষমতার উৎস, সেটা মিথ্যা প্রমাণিত হবে। জনগণের ভোটে যেমন আপনারা সরকার নির্বাচিত হন, এই জনগণের গণভোটের মাধ্যমে কাদিয়ানীদেরকে ঠিক সেভাবে অমুসলিম এবং কাফের হিসাবে ঘোষণা করতে হবে। অবশেষে সকলকে আগামী দিনের কর্মসূচি আন্দোলনে ওলামা ঐক্য পরিষদের।